এই মালি, এখানে কাজী অফিসটা কোথায় রে?
জি ম্যাডাম, চিনি তো, ওই যে সামনে। আরে মনি, তুমি
আরে ও এখানে?
তুমি এখানে কি করো?
আমি যদি আগে জানতাম তুই এই জায়গার মালি, আমি তোকে কখনো জিজ্ঞেস করতাম না এই জায়গার কাজী অফিসটা কোন জায়গায়।
কিন্তু মনি, তুমি এই বিয়ের সাজে কাজী অফিস কেন খুঁজতেছো?
কেন আমি বিয়ের সাথে বিয়ে করতে যাচ্ছি, তুই কি কারণ নাকি চোখে দেখতে পারোস না? আর ওইটা আমার বয়ফ্রেন্ড, ওর সাথে আমি বিয়ে করতে যাচ্ছি।
কোথায় ওরা?
আর ভুলেও তুই ওর সামনে বলবি না তুই আমাকে চিনিস।
আরে মনি, তুমি তো আগে থেকে একজন বিবাহিত মেয়ে, তারপরও কেন তুমি আবার নতুন বিয়ে করতে চাচ্ছ? আমার মাথায় তো কিছু ঢুকতেছে না। আর তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি আবার দ্বিতীয়বার বিয়ে করতে চাচ্ছ আজকে?
হ্যাঁ, আমার মাথা মোতা সবই ঠিক আছে, এই জন্য আমি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি। আর তোর মতন গরিবের সাথে আমি আর সংসার করতে পারবো না। আর যাই হোক, তোর সাথে থেকে আমার অর্ধেক লাইফ পুরো নষ্ট হয়ে গেছে। আমি চাই না তোর সাথে থেকে আমার পুরো লাইফটা নষ্ট হয়ে যাক। আর যতটুকু আমার লাইফ আমি বেঁচে আছি, ওর সাথে থেকে আমার লাইফটা আমি এনজয় করতে চাই, বুঝতে পারছোস ফকিন্নির বাচ্চা?
আরে মনি, এসব কি বলতেছো তুমি? আমি কখন তোমার লাইফ নষ্ট করলাম? আর এগুলো কি বলতেছো তুমি?
করস নাই, একবার ভেবে দেখ।
আরে মনি, কি হয়েছে এখানে? চিল্লাপাল্লা কেন করতেছো তুমি?
আরে নয়ন, তুমি ঠিকই বলছো, এই জায়গার কোনো কর্মচারী কাজী অফিস চিনবে না। আমাদের কাজী অফিস আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে। আর ওদের সাথে কথা বললে আমাদের সময় আরো শুধু নষ্ট হবে, বুঝতে পারছো?
তুমি ঠিকই বলছো, এখানে দাঁড়া দাঁড়া সময় নষ্ট করা যাবে না। আমার বন্ধুদের ফোন দিতে দিতে ওরা ফোনই তুলতেছে না আমার। চলো আমরা এখনই কাজ অফিসে যাই।
চলো।
তুমি আমাকে রেখে আরেকজনকে বিয়ে করতে চাচ্ছ, তাই না? দাঁড়াও, তোমার বিয়ে আমি এখনই ক্যান্সেল করতেছি।
কি ব্যাপার মনি, কাজ অফিসটা তো এদিকে আশেপাশে থাকার কথা, দেখতেছি না তো আমি।
হ্যাঁ, কাজী অফিসটা এদিকে আশেপাশে থাকার কথা, কারণ লোকেশনটা আমি এই জায়গায় দেখছি।
লোকটাকে ইশারা দিয়ে এদিকে ডাকতে হবে, ইটাটা মেরে তাকে আমি ইশারা এদিকে ডাকি।
আরে কে ঢিলা মারলো?
ভাই চুপ চুপ চুপ, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে কথা আছে আমার।
এই লোকটা আবার কি আসতেছে? মনি চিন্তা কর না, কাজ অফিস মনে হয় এটা বন্ধ, সামনে আরেকটা কাজ অফিস আছে। তুমি এগিয়ে ঠান্ডা মাথায় এখানে বসো, আমি দেখে আসি ওটা খুলছে নাকি।
আচ্ছা ঠিক আছে নয়ন, যাও, তবে বেশি লেট করো না। আমাদের কিন্তু বিয়ে করে বাসা চলে যেতে হবে, প্রায় সন্ধ্যা মতো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আর আসবো।
আচ্ছা।
আরে তুমি সেই মালিটা না? তুমি আমাকে এটা দিয়ে ঢিল দিয়ে এখানে সারে ডাকলে কেন? তুই কি ঠিকানা দেওয়ার জন্য টাকা পয়সা চাইতেছিস? দেখ তোকে কোনো কাজ অফিস ঠিকানা দিতে হবে না, সামনে আরেকটা কাজ অফিস আছে, আমি ওখানে যাচ্ছি।
দেখেন ভাই, আপনি কাজী অফিসে যান বা না যান ওটা আমার দেখার বিষয় না, ওটা আপনার পার্সোনাল বিষয়। আপনাকে একটা সত্যি কথা আমি জানাতে এসেছি।
কি বলবি বল, আমার হাতে বেশি সময় নেই, এমনিতে আমার বিয়েতে যাওয়ার জন্য লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আমাকে বিয়েটা সেরে ফেলতে হবে।
আরে ভাই, বিয়েটা তো আপনি পরেও করতে পারবেন, আপনার সত্যি কথাটা আগে জানা উচিত।
আরে ভাই আমি বুঝছি তুই আমাকে সত্যি বলবি, বল না তুই কি সত্যি বলতে চাচ্ছিস?
সত্যি কথা বলতে কি, আপনি যে মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছেন ওই মেয়েটার আগেই বিবাহ হয়ে গিয়েছে, আর ওই মেয়ের হাজবেন্ড অন্য কেউ না, ওই মেয়ের হাজবেন্ড আমি।
কি তুই মনির হাজবেন্ড?
তুই কি আমার সাথে মজা করতেছিস? হো আমি বুঝতে পারছি, তখন মনি মনে তোকে অপমান করতেছিল তাই না? তাই তুই ওটার প্রতিশোধ নিতেছিস মনির উপরে তাই না? কারণ ও তখন তোকে ছোট লোক বলছিল। দেখ তুই তোর কাজ কর, আমাকে আমার কাজ করতে দে, আমি চলে গেলাম।
আরে ভাই দাঁড়ান, সত্যটা তো আগে যাচাই করবেন, তারপর আপনি যান।
তুই আবার আমাকে ডাকতেছিস? তুই কি পাগল হয়ে গেছিস না তুই আমার তো মাইর খেতে চাইতেছস?
আরে ভাই আমি কোনো পাগলও না, আর আমি আপনার হাতে কোনো মারও খেতে চাচ্ছি না। আপনি যে সত্যিটা জানেন না ওইটা আমি প্রমাণ করতে চাচ্ছি। ভাইয়া বুঝতে পারছেন আমার কথাটা? আপনি যেহেতু আপনি আমার কথাটা বিশ্বাস করতে চাচ্ছেন না, তাহলে আপনি আমার সাথে চলেন, কোনটা সত্য কোনটা মিথ্যা ওইটা আমি প্রমাণ করে দিচ্ছি।
কি ব্যাপার, নয়ন এখনো আসতেছে না কেন? এত লেট হয়ে যাচ্ছে, আমি তো বুঝতেই পারতেছি না।
দাঁড়া, তুই যেহেতু এত জোর গলায় বলতেছস তোরও বউ লাগে, তুই ওর হাজবেন্ড লাগস, দেখ তোর কথা আমার বিশ্বাস হচ্ছে না। যদি তোর কথা সত্যি হয় তাহলে তো ভালো, আর যদি মিথ্যা হয় তাহলে তোর খবর আছে। কারণ এটা আমার জীবন মরণের প্রশ্ন, বুঝতে পারছিস তুই? কারণ আমি মনিকে অনেক ভালোবাসি। চল তাহলে।
ঠিক আছে ভাইয়া চলেন।
একা একা বসে থাকতে বোরিং লাগছে। আরে নয়ন দেখে আমার হাজবেন্ডকে সাথে নিয়ে এখানে আসতেছে। আরে নয়ন, তুমি মালিকও তোমার সাথে নিয়ে আসছো?
কি ব্যাপার মনি এত ভয় পাইলো কেন?
আর তোমাকে তো বলছি ওরা কাজে অফিস চিনবে না, আমাদের কাজে অফিস আমাদেরকে খুঁজে বের করতে হবে, তুমি ওকে যেতে বলো।
হ্যাঁ মনি, আমরা দুজনে কাজ অফিস খুঁজে বের করবো, কিন্তু সত্যি বলতে এই ছেলেটা বলতেছে এই ছেলে তোমার বলে হাজবেন্ড লাগে, এই কথাটা কি পুরোপুরি সত্যি?
আরে নয়ন, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি সামান্য একটা মালির কথা বিশ্বাস করতেছো যে ও আমার হাজবেন্ড হয়? তুমি একবার দেখছো ওর লেভেল কই আর আমার লেভেল কোথায়? আর বাই the way, তুমি কিভাবে বিশ্বাস করলা ওর মতো মালির ওয়াইফ আমি হতে যাব? যদি দুনিয়া কিয়ামত হয়ে যায় না, তারপর ওর মতন ছোট লোকের ওয়াইফ আমি হতে যাব না। আরে ও আমাকে থাপ্পড় মারলো।
জানো মনি, জীবনে প্রথমবার তোমার গায়ে আমি হাত তুললাম। এই হাতটা যদি আমি আরো আগে তুলতাম তাহলে এই দিনগুলো আর আমার দেখতে হতো না। বুঝতে পারছো তুমি আমার কথা মনি? আর এই লোকটাকে যা সত্যি কথা সব এখনই খুলে বলো, না হলে তোমার গালে আরেকটা পড়ে যেতে পারে।
না না না, আমি সবকিছু নয়নকে খুলে বলতেছি। নয়ন ও আর কেউ না, ও আমার হাজবেন্ড আর ও একজন মালি।
কি মনির হাজবেন্ড লাগে ছেলেটা?
ও সামান্য সাধারণ একটা মালি, ওর সাথে থাকলে আমি কিভাবে সুখে থাকি? ওর সাথে থেকে আমার লাইফটা পুরো ধ্বংস হয়ে যাচ্ছিল, এই জন্য আমি তোমার সাথে রিলেশনে জড়াইছি। আর সত্যি কথা বলতে তোমাকে আমি বিয়ে করলে আমি সারা জীবন সুখে থাকবো, হ্যাপি থাকবো, এই জন্য আর কি তোমার সাথে আমি রিলেশনে জড়াইছিলাম।
বা মনি বা, তোমার হাজবেন্ডকে এখন তোমার বোরিং লাগতেছে, সে কম টাকা ইনকাম করে দেখে তাকে তোমার এখন ভালো লাগে না। একসময় তো আমিও কম টাকা ইনকাম করবো, আমিও অসুস্থ হয়ে যাবো, তখন কি তুমি আমাকে ছেড়ে চলে যাবো মনি? আমি বুঝতে পারছি মনি, তুমি টাকাকে ভালোবাসো মানুষকে না। তারপর তুমি আমাকে ছেড়ে আরেকটা ছেলের সাথে চলে যাবা তাই না?
না নয়ন না।
হ্যাঁ ভাই ঠিকই বলছেন, ও যেই কাজটা করছে ওটা একদমই ঠিক করে নাই। আর আজকে যেহেতু আমাকে ছেড়ে যেতে পারছে, তো কালকে ও আপনাকেও ছেড়ে যেতে কোনো দ্বিধাবন্ধ করবে না, কারণ ও তো টাকা চিনে, মানুষের ভালোবাসা না। ও আরেকটা কথা, ওর কিন্তু আরেকটা হাজবেন্ড ছিল যে ওকে ছেড়ে চলে গিয়েছিল। ও তো রাস্তায় রাস্তায় ঘুরতেছিল, তারপর আমি মায়া দয়া করে ওকে আমার বাসায় নিয়ে চলে এসেছি। ওর সাথে বিয়ে করে তারপর আমি ওর সাথে সংসার করতেছিলাম। আর ও টাকার এতটাই লোভী যে এখন আমাকে ছেড়ে ও আপনার সাথে সংসার করতে চাচ্ছে।
কি? ছি মনি ছি, তুমি এত ভালো একটা হাজবেন্ড পাইছো যে কিনা তোমার সবকিছু অতীত জেনে তোমাকে আপন করে নিছে, তুমি কিনা ওকে ছেড়ে দিচ্ছ কিছু টাকার জন্য। শোনো মনি, টাকা দিয়ে কিন্তু সবকিছু না, ভালো মনের একটা মানুষ লাগে, আর তোমার হাজবেন্ড সেই ভালো মনের মানুষ। আর তুমি কিনা ওনার সাথে এই কাজটা করতে পারলা যে কিনা তোমাকে সবকিছু জেনে শুনে নিজের করে নিছিল। যাই হোক মনি, টাকা দিয়ে কিন্তু সবকিছু সবসময় পাওয়া যায় না। আর ভাই দেবে, আজকে ওনার কাছে টাকা নেই তাতে কি হয়েছে, ওনার মনটা কিন্তু অনেক বড়, যে একটা বিবাহিত মেয়েকে উনি আপন করে নিছে। এখনো সময় আছে মনি, ভাবো কি একটা বড় ভুল করতেছিলাম মনি তুমি। আর শোনো, তোমাকে আমি আর বিয়ে করতে পারবো না এত কিছু জানার পর। আর ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ও সত্যটা আপনি আমাকে বলছেন। ভালো থেকে মনি।
নয়ন, তুমি আমাকে রেখে যেও না।
বন্ধুরা একটা কথা মনে রাখবেন, কখনো কারো সংসার ভাঙবেন না, কারো সংসার ভাঙলে আপনারও সংসার ভাঙবে, এটাই বাস্তব। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কথা থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।